নমস্কার বন্ধুরা, Pachmesali Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ শেয়ার করব বেগুনের রেসিপি, যা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। বেগুন নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি, খুব মোটা না আবার খুব হালকা না, মিডিয়ামভাবে। রসুন কুচি নিয়েছি, ছোটো একটা পেঁয়াজ কুচি নিয়েছি, বড়ো পেঁয়াজ একটা বড় করে কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি বড়ো আকারে, আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসছে, প্রথমে বেগুনগুলো ভেজে উঠিয়ে নেব। এতে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। বেগুন ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো একটি পাত্রে। বেগুন ভেজে উঠিয়ে নিলাম। আবার তেল দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম ও পেঁয়াজ গুঁড়ো করে কেটে রেখেছি, ভেজে উঠিয়ে নেব। দিয়ে দিলাম ক্যাপসিকাম।
দিয়ে দিলাম পেঁয়াজ। ক্যাপসিকাম ও পেঁয়াজ ভাজা হয়ে এসছে, এবার উঠিয়ে নেব। বেগুন ভাজা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। ওই কড়ার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 5 ফোড়ন। এবার এতে দিয়ে দিলাম রসুন কুচানো, ছোটো করে রসুন কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিলাম ছোটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। 1.5-2 মিনিট মতো পেঁয়াজটা ভেজে নেব। 1.5-2 মিনিট পেঁয়াজটা ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিলাম একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। ও কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বেগুন ভাজার সময় লবণ দিয়েছি, সেই বুঝে লবণটা দিয়ে দিলাম। আঁচটা লোতে দিয়ে দিলাম।
2 মিনিট নেড়ে চেড়ে নিলাম, টমেটো নরম হয়ে এসছে। এবার এতে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা তৈরি করে নেব। যেহেতু কাঁচা লঙ্কা দিলাম, লঙ্কা আর দিলাম না, লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করব। আঁচটা লোতে দিয়ে মশলাটা তৈরি করে নেব। মশলা হয়ে এসছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম বেগুন, ক্যাপসিকাম, পেঁয়াজ ভেজে উঠিয়ে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিলাম। মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম সবজি। এবার দিয়ে দিলাম সামান্য জল। সিদ্ধ হয়ে এসছে, তাও সামান্য জল দিয়ে একটু সামান্য সিদ্ধ হতে বাকি আছে। 3-4 মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে রেখে। 3-4 মিনিট ফুটিয়ে নিলাম। এখন কি সুন্দর তৈরি হয়েছে। রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে শীতের আগে। তৈরি হয়ে গেছে বেগুনের রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। গ্যাস অফ করে দিলাম। এবার একটি পাত্রে উঠিয়ে নেব। একটি পাত্রে উঠিয়ে নিলাম।